তো আমাদের নড়াইলে নতুন করে এই কাচ্চি বাড়ি উদ্বোধন হয়েছে, এইমাত্র আমরা খেয়ে বেরোলাম। আর এটার সংক্ষিপ্ত রিভিউ যদি আপনাদেরকে এখন দেই, পরিবেশটা ছোট্ট পরিবেশের মধ্যে সিমসাম, ভালোই, খারাপ লাগে নাই। প্রথমে পরিবেশনের কথা বলি, ওদের পরিবেশনটা ভালো, খারাপ না। অন্যান্য যে কাচ্চি বাড়ি বা কাচ্চি ডাইন ইত্যাদি আছে তাদের মতোই, তারাও খোঁজখবর নেয় টেবিলে এসে, প্রেজেন্টেশনটাও ভালো। আর গোশের ব্যাপারে যদি বলি, সেক্ষেত্রে গোশের পরিমাণটা হচ্ছে আপনার, ওরা 2 পিস দিছিল 290 টাকার যে প্লেটার, ওটা 2 পিসের মধ্যে এক পিস হাড্ডি সহ গোশত আর এক পিস শুধু গোশত। তো হাড্ডি সহ যে গোশতটা সেটার সাইজটা স্বাভাবিক, বাকি হাড্ডি ছাড়া যে গোশতটা সেটা আমার কাছে বেশ ছোট মনে হয়েছে। তো সাইজের দিক বিবেচনায় গোশের যদি বলি, সেক্ষেত্রে বলবো যে অবশ্যই সাইজটা একটু বড় করতে হবে। আর ভাতের পরিমাণে কথা বললে আসলে এই 290 টাকার যে ভাতের পরিমাণটা, এটা সব জায়গাতেই এরকমই হয় সাধারণত। তো আরেকটু বেশি হলে, আমাদের আশা আরেকটু বেশি হলে বেশি ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার, যেহেতু আমাদের নড়াইলে এই ধরনের কোনো হোটেল ছিলই না, এখন নতুন করে হচ্ছে, এদেরকে অবশ্যই আমাদের উৎসাহ দিয়ে সামনে আগাইতে হবে যাতে করে আরও ভালো করে। তবে হ্যাঁ, যদি কোনো ভুল থাকে অবশ্যই সেটা তাদেরকে বলতে হবে, যাতে করে তাদের কোয়ালিটি আরও ইমপ্রুভ করতে পারে। সব মিলিয়ে যদি আমি বলি, খাবারের মান মোটামুটি ভালো, খারাপ না। আমার কাছে 10-এ রেটিং যদি দেই, 10-এর মধ্যে 8 দিব। আচ্ছা, আমার সাথে যেহেতু আমার ফ্রেন্ড ছিল, তার একটা কথা নিয়ে নিই, তার কাছে কেমন লাগছে? আব্দুল্লাহ, কেমন লাগলো বলো? তুমি তো বিভিন্ন জায়গায় খাইছো।
আলহামদুলিল্লাহ, খাইছি আলহামদুলিল্লাহ, অনেক জায়গায় আমরা খাইছি। নড়াইল সহ যশোর, সিলেট, চট্টগ্রাম। সেই হিসেবে
আগে খাইতে গেলে তো আমরা আমাদের যশোর, তারপরে খুলনা যাইতে হইতো, এখন নড়াইল শহরে আমরা পাচ্ছি।
খুলনা যেতে হতো। নড়াইল শহর পাচ্ছি। তো নড়াইল হিসেবে যেটা পাইলাম আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো।
হুম
সেক্ষেত্রে ওই আপনি যেটা বলছেন যে মাংসের পরিমাণটা একটু ছোট হিসাবে ২৯০ টাকার যে খাবারটা, এখানে রাইসটাও একটু বেশি হলে অনেকের জন্য ভালো হয়।
হুম। আরেকটা বিষয় কি, অন্যান্য জায়গাতে কিন্তু 350 টাকা বা 380 টাকায় কিন্তু থাকে, সেই তুলনায় মোটামুটি খারাপ না, ভালো বলা যায়।
হ্যাঁ, সে তুলনায় ভালো, জি ভালোই আছে। সব মিলে ভালোই, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি, তারা আরও ভালো করুক সেই দোয়া করি। সবাই ভালো থাকবেন। তবে আপনারা সবাই এসে টেস্ট করে দেখতে পারেন।